আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচ্ছি আর আজকের ভিডিওটি এখান থেকে শুরু করেছি। প্রতিদিন সকালবেলা যখন ফজরের নামাজের জন্য উজু করি তখন হাঁচি দিতে দিতে একদম টায়ার্ড হয়ে যাই, কারণ একটু ঠান্ডা সমস্যা আছে আমার। এজন্য শীতকাল কিংবা গরমকাল সবসময় কুসুম গরম পানিতে একটু মধু দিয়ে খাই খেতে হয় আমাকে। কুসুম গরম পানি নিয়েছি আর সেই সাথে নিয়ে নিয়েছি একটুখানি মধু। আর এটাতেই আমি খুব বেশি উপকৃত হই। আমার যেহেতু ঠান্ডা সমস্যাটা একটু বেশি, শীতকাল কিংবা গরমকাল সবসময় ঠান্ডা সমস্যাটা আমার লেগেই থাকে। আর এই মধু এনেছিল আপনাদের ভাইয়া সৌদি আরব থেকে। মধুটা অনেক ভালো, খুবই কার্যকরী, মানে খাওয়ার সাথে সাথেই একদম ঠান্ডা সমস্যাটা মনে হয় যেন চলে যায়। এই কদিন ধরে অনেক বেশি গরম পড়েছে, আর এই গরমের মধ্যে যদি হঠাৎ করে ফ্রিজ থেকে ঠান্ডা পানিটা নামিয়ে খেয়ে ফেলি তাহলে কিন্তু সাথে সাথেই ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। যদিও আমাদের কিন্তু মন মানে না, অতিরিক্ত গরমে একটু ঠান্ডা পানি খেতে মন চায়। তবে আমি যেটা করি যে ঠান্ডা পানিটা খাই ঠিক আছে, যখনই দেখি যে খুসখুসে কাশি বা গলা ব্যথা করছে তখনই আবার কুসুম গরম পানি বা মধু একটু খেয়ে নেই, এতে করে উপকৃত হই। সকালবেলা ফ্রেশ হয়ে নিয়ে কুসুম গরম পানি খেয়ে নিয়েছি। অফ ক্যামেরায় সকালের নাস্তাটাও তৈরি করে নিয়েছি। এই কয়দিন ধরে এতটাই গরম পড়েছে, আসলে চুলার কাছে গিয়ে নাস্তা তৈরি করা, রান্না করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও আমরা যারা গৃহিণী আছি আমাদের তো সবার জন্য খাবার তৈরি করতেই হবে। আমরা যদি খাবার তৈরি না করি তাহলে তো পরিবারের সবাই না খেয়ে থাকবে। তো এই যে নাস্তা খেয়ে নেব এখন। আপনাদের ভাইয়াকে খুব সকাল সকাল নাস্তা তৈরি করে দিয়েছিলাম, সে তো খেয়ে বের হয়ে গেছে। আর এখন আমরা মা ছেলে মেয়ে তিনজনে মিলে নাস্তাটা খেয়ে নেব। আর আমি তো অনেক কাজ করব রমজানের পরে, যে সংসারের টুকিটাকি কাজ গুছানো দরকার সেগুলো করব, পরিষ্কার করা, তারপরে হচ্ছে কাপড় চোপড় ধোয়া। আজকে একটু কাপড় চোপড় ধোবো কিছু, আর ফ্রিজ পরিষ্কার করব। ফ্রিজটা যেহেতু রমজানের আগে পরিষ্কার করেছি, আর রমজানের শুরু থেকে তো আমি আম্মাকে নিয়ে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার মা রমজানের কয়েকদিন আগে থেকেই অনেক অসুস্থ ছিল, তাকে নিয়ে হসপিটালে যাওয়া আসা আর সব কিছু মিলিয়ে ব্যস্ততার মধ্যেই সময় কেটেছে। তার মধ্যে রান্নাবাড়া, অন্যান্য কাজ, সংসারে যেটুকু দরকার মানে জরুরি সেটুকুই করেছি। এর বাইরে অতিরিক্ত কোনো কাজ করা হয়নি, যেহেতু আম্মাকে নিয়ে একটু ব্যস্ত থাকা হয়েছে। তো নাস্তা খাওয়ার পরে আমি টেবিলটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিব। আমাদের এখানে তো এই কয়দিন ধরে খুব বেশি গরম পড়ছে। আপুদের কার কোন এলাকায় কেমন গরম পড়ছে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর অনেক বেশি গরম পড়াতে লোডশেডিংয়ের পরিমাণও বেড়ে গেছে। আর এখন আমাদের বাংলাদেশে এতটাই গরম পড়া শুরু করেছে যে প্রতি ঘরে ঘরেই এসি ইউজ করতে হবে। আর এসি ইউজ করলেই বা কী হবে, ওই যে কারেন্ট থাকছে না। গত কয়েক বছর ধরেই কিন্তু আমাদের দেশে অনেক বেশি গরম পড়ছে। এর আগে কিন্তু গরমটা অতটা ছিল না, সহনীয় পর্যায়ে ছিল। আর এখন এত গরম পড়ছে যে আরব দেশের মরুভূমির দেশের গরমকেও হার মানাচ্ছে মনে হচ্ছে। মরুভূমিতে তো অনেক বেশি গরম থাকে, মানে এসি ছাড়া কোথাও থাকা যায় না, এমন একটা অবস্থা। আমাদের দেশেও সেই পর্যায়ে গরম পড়া শুরু করেছে। আর এই গরমে যারা বাইরে কাজ করছে তাদের তো অনেক বেশি কষ্ট হচ্ছে। আমি তো ঘরের কাজ করতে করতে একদম ঘেমে যাই, আবার একটু পরপর ড্রেস চেঞ্জ করি, এতটাই ঘেমে একাকার হয়ে যাই। তো ভাবি যে রাস্তায় যারা রিক্সা চালায় বা দিনমজুর বা কষ্টের কাজগুলো করছে এই রোদের মধ্যে, তাদের যে কত কষ্ট হয়। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এটাই সবার জন্য দোয়া করি। তো যাই হোক, রমজানের মধ্যে অনেক কাজ জমা হয়ে গেছে। রমজানের মধ্যে তো সংসারের অনেক কাজই করতে পারিনি। তো এখন প্রতিদিন অল্প অল্প করে কাজ গুছিয়ে নিচ্ছি, যেহেতু একদিনে অনেক বেশি কাজ করতেও পারবো না, আর এতটাই গরম, গরমে কাজ করতেও কষ্ট হয়ে যায়। আমি যেহেতু একা হাতেই সব কাজ করি, হেল্পিং হ্যান্ড নেই, তো অল্প অল্প করে প্রতিদিন কাজগুলো গুছিয়ে নেব। আর এই যে বেড কভার, তারপরে সোফার কভার থেকে শুরু করে যাবতীয় যা কিছু ধোয়া মোছার আছে সেগুলো অল্প অল্প করে ধুয়ে নেব, যেহেতু রোজার মাসে কাজ এগুলো করা হয়নি। আর রোজা রেখে তো ভারী কাজ একদমই করিনি কোনো, তো এখন সেই কাজগুলোই এই কয়দিন একটু একটু করে গুছিয়ে নেব। তো বন্ধুরা, অনেক দিন ধরেই তো গরম পড়েছে খুব বেশি, তার মধ্যে মশার উপদ্রব অনেক বেশি। যখন কয়েল জ্বালানো হয়, একদিক দিয়ে কয়েল জ্বলে, অন্য দিক দিয়ে মশা কামড় কামড় দেয়, এরকম অবস্থা। আর মশা মানে কয়েলে তো যাই না, কয়েল জ্বালানোর ফলে ওরা কি করে, এই যে সোফার আর পিছনে, তারপরে পর্দার পিছনে লুকিয়ে থাকে। যেই কয়েল অফ করি তখন আবার ঘুরে ফিরে কামড় দিতে চলে আসে। এতটাই মশার উপদ্রব বেড়ে গেছে।
ঘর দোর সব কিছু ঝাড়পোছ দিয়ে নিয়েছি, আর অফ ক্যামেরায় কিছু কাপড় চোপড় ভিজিয়ে নিয়েছি, সেগুলো ধুয়ে নেব। আর এখন একটু ফ্রিজটা পরিষ্কার করে নেব। আমি মাসে একবার অন্তত ফ্রিজ পরিষ্কার করার চেষ্টা করি। রমজানের আগে ফ্রিজ পরিষ্কার করেছিলাম, তো এক মাস হয়ে গেছে, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে। আজকে ভাবলাম যে ফ্রিজটাকে পরিষ্কার করে নিই, তারপর দুপুরে রান্নাবান্না করব। এখন দশটার মতো বাজে। তাড়াতাড়ি করে ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে দুপুরের রান্না বান্না করে নিব। আর একটার আগেই আমার রান্না কমপ্লিট করতে হয়। আপনাদের ভাইয়া বাইরে থেকে আসে একটার সময়, তো সে আবার খেয়ে চলে যায়, এজন্য একটার মধ্যে আমাকে রান্না করতে হয়। প্রথমে আমি ফ্রিজের লাইনটাকে অফ করে নিয়েছিলাম। এরপরে ফ্রিজে যে জিনিসপত্র ছিল, মাছ মাংস, সেগুলো বের করে একটা বালতিতে রেখে দিয়েছি। কারেন্টের সুইচটা অফ করে দেওয়ার ফলে ফ্রিজের যে বরফ সেগুলো গলে গেছে, তো বরফগুলো আমি বালতিতে আগে ফেলে দিয়েছি বালতিতে নিয়ে। এরপরে আমি এই যে একটুখানি পানির মধ্যে দিয়েছি ভিম লিকুইড আর দিয়েছি ভিনেগার, এটা দিয়ে আমি ফ্রিজ পরিষ্কার করে নিব। একটা পাতলা সুতির কাপড় দিয়ে আমি এই কাজটা করি, এতে করে খুব সহজেই ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়। আর ফ্রিজ যদি নিয়মিত পরিষ্কার করা হয় তাহলে কিন্তু তেমন একটা ময়লা হয় না, আর অনেক দিন পর্যন্ত ফ্রিজ ভালো থাকে আর কি, নষ্ট হয় না। নিয়মিত ফ্রিজ পরিষ্কার করা উচিত। আমার এই ফ্রিজটার বয়স হচ্ছে অনেক বছর, আমার সংসার জীবনের শুরুতে কেনা এই ফ্রিজ, এখন পর্যন্ত আমি এটা ইউজ করছি, নষ্ট হয়নি, এখন পর্যন্ত ভালো আছে। তবে পাশে যে রাবার, রাবারগুলো একটু নষ্ট হয়ে গেছে, রাবারগুলো অবশ্য চেঞ্জ করলেই আবার ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, যারা ভালোবেসে আমার ভিডিও দেখছেন, এখনও আমার সাথে আছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর ভালো যদি লাগে ভিডিওটি তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি এতটুকু ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমার ভিডিও দেখছেন, আমাকে সময় দিচ্ছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। এটা তো আমি সবসময় বলি, মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। শত ব্যস্ততার মাঝেও আমাকে একটুখানি সময় দেন, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওর ভালো লাগা মন্দ লাগা চাইলে কিন্তু সব কিছুই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনাদের একটি কমেন্ট পেয়ে আমি যে কতটা খুশি হই তা ভাষায় প্রকাশ করতে পারবো না। সত্যি আপনাদের ভালোবাসায় আমি ধন্য। সত্যি আপনাদের একটা লাইক, একটা কমেন্ট পেয়ে আমি পরবর্তী আরেকটি নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত হই। এজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদেরকে।
আপনাদের এত বেশি ভালোবাসা পেলে হয়তোবা সামনে এগিয়ে যেতে পারবো, এটাই আশা করছি। তো বন্ধুরা, আমার কিন্তু ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি একটু লেবু টুকরো করে কেটে ফ্রিজের মধ্যে দিয়ে দিয়েছি, এতে করে ফ্রেশ একটা ফ্লেভার ছড়াবে। লাচ্ছি বানিয়ে খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম দশ মিনিটের মতো। এরপরে এই যে কিছু ডিম ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ধুয়ে ফেলবো, তো এগুলোও ধুয়ে ফেললাম। আর ডিম আনার পরে না ধোয়া পর্যন্ত আমার কাছে অসহ্য লাগে কেমন একটা, তো এগুলো ধুয়ে ফেললাম। এরপরে দুপুরে রান্না বান্না সব কিছু জোগাড় যন্ত্র করে নিলাম। এখানে লাল শাক আর মুরগির মাংস, আলু, মানে শর্টকাটে যা রান্না করা যায়, শাক যেহেতু এনেছে এজন্য শাক রান্না করছি, না হয় আজকে শাক রান্না করতাম না। শাক রান্না করাটা একটু ঝামেলার, শাক কোটা বাছা করতে অনেকটাই সময় লাগে। তারপরেও কিছুই করার নেই, আমরা যেহেতু সংসারের এই কাজগুলো করতে করতে অভ্যস্ত, যত কিছুই করি না কেন রান্নার কাজে কিন্তু ক্লান্ত হই না। সব কাজ করে নিয়েছি। এরপরে এই যে রান্নাও করে নিয়েছি অফ ক্যামেরায়, আপনাদের সাথে ডিটেলসে রান্না শেয়ার করলাম না। লাল শাক ভাজি আর মুরগির মাংস। জোহরের নামাজ পড়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবার এই তো বিকেলবেলা কিছু কাপড় চোপড় শুকিয়ে গেছে, এগুলো একটু গুছিয়ে রেখে দেব। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।